বয়সের ভারে জরাজীর্ণ আফসার আলী মণ্ডল ও চেরিমন বিবি। বার্ধক্যজনিত নানা রোগও বাসা বাঁধে শরীরে। চিকিৎসার সেবা নেওয়া তো দূরের কথা, তিনবেলা খাবার জোটানোও তাদের কাছে কষ্টকর। তাই অনেকটা অনাহারে অর্ধাহারে দিন কাটে এই বৃদ্ধ বৃদ্ধা দম্পতির। অথচ জীবনের শেষ সময়ে একটু সচ্ছলতার আশায় বয়স্ক ভাতার জন্য বহুবার পঞ্চায়েতে আবেদন জানিয়েও সাড়া মেলেনি। অতি কষ্টে কোনো রকম রয়েছেন দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের ছয় নম্বর দিওড় গ্রাম পঞ্চায়েতের আমুলবাড়ি গ্রামের আফসার আলী মণ্ডল ও চেরিমন বিবি। জানা যায়, আধার কার্ডের তথ্য অনুসারে আফসার আলীর বয়স চুয়াত্তর বছর ও চেরিমন বিবির বয়স উনসত্তর বছর। দুই ছেলে ও এক মেয়ে, বিয়ে হয়েছে তাদের। ছোট ছেলে পাগল, বড় ছেলে দিনমজুর, তারও অভাব অনটনের সংসার। পরিবার নিয়ে আলাদা থাকেন। অভিযোগ, একটি ভাতার জন্য দিনের পর দিন স্থানীয় নেতা, মেম্বার ও প্রধানের দ্বারে দ্বারে তারা ঘুরছেন। আশ্বাস পেয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি, আক্ষেপ এই দম্পতির। তাই হতাশায় বয়স্ক ভাতার স্বপ্ন দেখাও তারা ছেড়ে দিয়েছেন। অসহায় জীবনের রসদ বলতে একমাত্র রেশনের সামগ্রী। এ বিষয়ে আমাদের প্রতিনিধি নাজমুল সর্দারের বিস্তারিত প্রতিবেদন দেখুন।
বিপিএল কার্ড সরকার দিতে সব কিছু, সরকারি সব কিছু আমি চেষ্টা করছি, পাঁচ ছবার জমা দিচ্ছি, কী কারণে হয়নি আমরা বলতে পারবো না।
সরকার। গরিব গরিব লোক খুব।
হ্যাঁ, বয়স হয়ে গেছে।
মানে অনেকবার আবেদন করেছিলেন,
হ্যাঁ, আমার ছয়বার করেছি আবেদন,
হ্যাঁ,
একবারও একবারও হয়নি। ভা
না একবারও হয়নি।
এই একবার হয়, একবার হয়।
শুধু খালি আমরা চাল পাই, চাল আটা এগুলোই পাই।
আবেদন করেছিলেন ভাতার জন্য?
হ্যাঁ, আবেদন করেছি, হ্যাঁ ছবার সাতবার আবেদন করেছি, গোপালগঞ্জে গিয়েছিলাম, না বুড়ির সাথে বিপিএল লাগেল পাইনি।
বিডিওর কাছে বলেছিলেন? ভাতা করে দেয় না।
না না,
ছয়বার জমা দিচ্ছি, হয়নি।
আমার বয়স অনেক।
আমার বয়স অনেক, আমরা চলতে পারলে আমাদের কেউ নেই, খাওয়ার কিচ্ছু নেই।
আমরা গরিব লোক, আমাদের ভাতা হয়নি। বিপিএল কার্ড সরকার থেকে বাড়ি পাইছি, শুধু চাল আটা গম পাই। লক্ষ্মী ভাণ্ডার দিতে গেছি হয়নি, ষাট বছর পার হয়ে গেছে, চেষ্টা করেছি, কী জন্য হয়নি আমি বলতে পারবো না।